প্রাচীন ইতিহাসের স্পর্শ চন্দ্রকেতুগড়। চন্দ্রকেতুগড় নামটি হয়তো শুনে থাকবেন, তবে প্রত্নতাত্ত্বিক ইতিহাসটি তুলে ধরতেই একটু প্রয়াস নিয়েছি মাত্র। ঐতিহাসিক স্থল হিসেবে এটি পরিচিত। একটা প্রাচীন ইতিহাসকে স্পর্শ করতে পারবেন। আমরা মোটামুটিভাবে জানি, মাটির নিচ থেকে খনন কার্য করে নানা প্রাচীন মূর্তি সহ বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন উঠে এসেছিল। স্থানীয়ভাবে খনা মিহিরের ঢিপি বলে এটি পরিচিত। ভারতীয় ইতিহাস নিয়ে যারা চর্চা করেন বা যাদের আগ্রহ থাকে তাঁরা বিশেষত এখানে আসেন। পাশাপাশি পর্যটকদেরও ভিড় দেখা যায়। প্রাচীন ধ্বংসাবশেষের চিহ্ন দেখতে পাবেন। সভ্যতার ইতিহাস অনেকটাই স্পষ্ট হতে পারে খনা মিহিরে ঢিপিতে। কিভাবে যাবেন তা নিয়ে ভাবছেন? চিন্তা নেই, পথ নির্দেশটা দিয়ে দিচ্ছি। এটি উত্তর চব্বিশ পরগনা জেলায় হাড়োয়াতে অবস্থিত। শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদ শাখার ট্রেনে উঠে হাড়োয়া রোড স্টেশনে নেমে যাওয়া যায়। বাস যোগে বারাসাত থেকে দেগঙ্গা হয়ে বেড়াচাপা মোড় থেকে ডান দিকে হাড়োয়া রোড ধরে গেলেই চন্দ্রকেতুগড় পৌঁছে যাবেন। তবে চন্দ্রকেতুগড় নামকরণের ইতিবৃত্ত আজও অজানা। ইতিহাস বিশেষজ্ঞরা জানিয়েছেন, মৌর্য সাম্রাজ্যের পতনকালে ছোট ছোট নগরের উত্থান ঘটেছিল। চন্দ্রকেতুগড় হয়তো সেই সময়কালীন।
ইতিহাসের পাতায় সেভাবে উল্লেখ পাওয়া যায় না। ঐতিহাসিক ও স্থানীয়ভাবে জানা যায়, প্রাচীনকালে এখানে চন্দ্রকেতু নামে এক রাজা বসবাস করতেন। সেই রাজাই এই গড় নির্মাণ করেন। পরবর্তী সময়ে এটি বন্দর নগরী হয়ে ওঠে। ইতিহাস বিশেষজ্ঞরা মনে করেন, চন্দ্রকেতুগড় বঙ্গের হরপ্পা মহেঞ্জোদারো। স্থানীয় সূত্রে জানা যায়, কলকাতার আশুতোষ মিউজিয়ামের প্রচেষ্টায় উনিশশো ছাপ্পান্ন সাল থেকে খনন কার্য চালানো হয়েছিল। প্রায় দশ বছর এই প্রক্রিয়া চালানোর পর এখানকার মাটির তলদেশ থেকে প্রাক মৌর্য থেকে পালি সাম্রাজ্য পর্যন্ত অনেক নিদর্শন পাওয়া যায়। অনুমান করা হচ্ছে, এখানকার মাটির তলায় আজও অজানা ইতিহাস লুকিয়ে রয়েছে। খনন কার্যের পর সন্ধান মেলে পোড়া মাটির কারুকার্য, রূপোর মুদ্রা, স্বর্ণ মুদ্রা, পাথর, কাঠের সামগ্রী, হাতির দাঁতের নানা জিনিস সহ বিভিন্ন ধাতব বস্তু। ইতিহাসবিদরা অনুমান করে বলছেন, ভারতে মৌর্য শাসন প্রবর্তনেরও পূর্বে আনুমানিক খ্রিস্টপূর্ব ছশো অব্দ থেকে মধ্যযুগ পর্যন্ত এখানে এক উন্নত নগর সভ্যতার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। খনন কার্যের পর প্রাচীন সেই নগরীর ভগ্নদশা উদ্ধার হয়, যা এখানে এলেই নজরে পড়বে। অন্য একটি অংশের মত, এখানে ছিল ঐতিহাসিক ক্ষমা মিহিরের বাসস্থান। সেই ঢিপির ভগ্নাবশেষের চিহ্ন মেলে। শেষে একটি কথা বলে রাখি, শুধু বেড়াতে আসা নয়, যেসব পড়ুয়া ইতিহাস বা প্রত্নতাত্ত্বিক বিষয় নিয়ে পড়াশুনো বা চর্চা করেন তাঁরা চন্দ্রকেতুগড় ঘুরে আসতে পারেন। ঐতিহাসিক সেই নিদর্শন দেখার পর আপনার প্রতিক্রিয়া জানাবেন। নমস্কার।